প্রিয় শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যেটা দেখব সেটা হলো রচনা জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা ও প্রাপ্তি। তোমরা আমাকে কয়েকজনে কমেন্টস করেছিলে যে স্যার আমাদের এই রচনাটি দরকার। তো আমি এই রচনাটির জন্য অনেক সময় নষ্ট করেছি, সময় নষ্ট করে প্রায় তিরিশটার মতো পয়েন্ট তৈরি করেছি এবং সেগুলোকে এক্সপ্লেইনও করে রেখেছি। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমরা অবশ্যই যদি লিখতে পারো সবটা, অবশ্যই তোমরা ফুল মার্কস ক্যারি করতে পারবে। তো আমি কথা আর বাড়াচ্ছি না, তোমাদের প্রতি ছোট্ট একটা অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেল রফিকুল এডুকেশন বিডিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবে, আর তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে। তো এবার আমরা শুরু করব। তো প্রথমেই তোমরা সূচনা দিয়ে কয়েক লাইন লিখে নিবে সেটা সম্পর্কে। তারপরে এক নম্বরে আমরা যেই পয়েন্টটা লিখব সেটা হলো কি, কোটামুক্ত চাকরির ব্যবস্থা নিশ্চিত করা। আন্দোলনকারীরা চেয়েছিল সরকারি চাকরিতে কোটা পুরোপুরি তুলে নেওয়া হোক। তারা মনে করত কোটার কারণে মেধাবীরা বঞ্চিত হচ্ছে। কোটামুক্ত ব্যবস্থা মানে মানে হবে প্রতিযোগিতার মাধ্যমে যোগ্যদের নিয়োগ। এর ফলে চাকরিতে দক্ষতা ও পেশাদারিত্ব বাড়বে বলে আশা করা হতো। যুব সমাজে ন্যায্যতায় বিশ্বাস ফিরে আসবে, পরিবারে সামাজিক মর্যাদা ও স্বনির্ভরতা বাড়বে, দেশে এটা শেষে এটা দেশের সরকারি সংস্থার কার্যকারিতা উন্নয়নে সহায়ক হবে। তো আমি আসলে সবগুলো পয়েন্টকে আসলে ব্যাখ্যা করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু পয়েন্টগুলো তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা দুই নম্বরে যেটা লিখবে, নিয়োগে মেধা ও যোগ্যতার ভিত্তি স্থাপন। তো এটা নিয়ে এখানে লেখা আছে, তোমরা সেটা একটু দেখে নিবে। নিয়োগে মেধা ও যোগ্যতার ভিত্তি স্থাপন নিয়ে আমি কি লিখেছি সেটা একটু দেখলে তোমরা বুঝে যাবে। তারপরে তিন নম্বরে তোমরা যেটা লিখবে, দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া। তো দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া নিয়ে এখানে লেখা আছে, তোমরা সেটা একটু দেখবে। তারপরে চার নম্বরে যেটা আছে, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। তারপরে তোমরা পাঁচ নম্বরে যেটা লিখবে, শিক্ষার্থীদের নিরাপত্তা রক্ষা। এখানে প্রত্যেকটা পয়েন্ট সম্পর্কে আমি খুব সুন্দরভাবে বিশ্লেষণের চেষ্টা করেছি, তোমরা পড়লে অবশ্যই বুঝতে পারবে যে আসলে প্রত্যেকটা লেখাই যুক্তিযুক্ত হয়েছে। তারপরে ছয় নম্বরে তোমরা যেটা লিখবে, মত প্রকাশের স্বাধীনতা বজায় রাখা। তারপরে সাত নম্বরে তোমরা যেটা লিখবে, রাজনৈতিক প্রভাবমুক্ত শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক প্রভাবমুক্ত শিক্ষা ব্যবস্থা। তারপরে আট নম্বরে তোমরা যেটা লিখবে, শিক্ষা প্রতিষ্ঠানে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি। তারপরে আট নম্বরের পরে নয় নম্বরে তোমরা যেটা লিখবে, রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করা।
তারপরে দশ নম্বরে যেটা আছে সেটা হলো কি গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা, মানে দেশের মধ্যে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা, সমাজ সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করা, সেটা হলো গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা। তারপরে মানবাধিকার সুরক্ষা, যেমন মানুষের কথা বলার অধিকার ছিল না, সেই অধিকার, মানুষের চলার অধিকার ছিল না, বাস করার অধিকার ছিল না। তো এই ধরনের মানবাধিকার সুরক্ষা সেটাও জুলাই আন্দোলনের প্রাপ্তি। তো মানব এগারো নম্বরে তোমরা লিখবা মানবাধিকার সুরক্ষা। তারপরে বারো নম্বরে তোমরা যেটা লিখবে প্রশাসনের জবাবদিহিতা নিশ্চিত। তারপরে তেরো নম্বরে তোমরা যেটা লিখবা বিচার ব্যবস্থার নিরপেক্ষতা। আসলে আমাদের দেশে বিচার ব্যবস্থা কীরকম সেটা অনেকেই জানে আসলে। তো জুলাই আন্দোলনের প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে এই বিষয়টা চলে এসেছে, বিচার ব্যবস্থার নিরপেক্ষতা। তারপরে চোদ্দ নম্বরে তোমরা যেটা লিখবে শিক্ষা ও চাকরিতে স্বচ্ছতা আনা, শিক্ষা ও চাকরিতে স্বচ্ছতা আনা। তারপরে তোমরা পনেরো নম্বরে যেটা লিখবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ন্যায়সঙ্গ সুযোগ তৈরি। তারপরে ষোলো নম্বরে তোমরা যেটা লিখবে কোটা ব্যবস্থার সংস্কার, ষোলো নম্বরে কোটা ব্যবস্থার সংস্কার। আন্দোলনে আন্দোলনের সরাসরি ফল ছিল কোটার কাঠামো পরিবর্তন, পুরনো কোটার কিছু অংশ বাতিল ও কিছু অংশ সীমিত করা হয়। এতে মেধাভিত্তিক প্রতিযোগিতা বাড়ে এবং দক্ষতার স্বীকৃতি পাওয়া সহজ হয়। সংস্কারের ফলে অনিয়ম কমে এবং জনমনে আস্থা ফিরে আসে। এই পরিবর্তন অনেক শিক্ষার্থীর কাছে আন্দোলনের বড় সাফল্য হিসাবে ধরা হয়। তারপরে সতেরো নম্বরে তোমরা যেটা লিখবে কোটার অপব্যবহার বন্ধ। তারপরে আঠারো নম্বরে মেধাভিত্তিক নিয়োগ চালু, মানে মেধাভিত্তিক নিয়োগ চালু আঠারো নম্বরে। তারপর উনিশ নম্বরে তোমরা যে পয়েন্টটা লিখবা কিছু রাজনৈতিক চাপ হ্রাস করা। তারপরে বিশ নম্বরে সরকারের পদত্যাগ, সেটাও ছিল জুলাই আন্দোলনের প্রত্যাশা ও প্রাপ্তি। তারপরে একুশ নম্বরে শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগ, সেটাও ছিল জুলাই আন্দোলনের প্রত্যাশা ও প্রাপ্তি। তারপরে বাইশ নম্বরে যেটা তোমরা লিখবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, মানে ওই সময়ে সরকার চলে যাওয়ার পরে পরে একটি নতুন সরকার গঠিত হবে দেশ পরিচালনা করার জন্য, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার, মানে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত যেই সরকার থাকবে সেটাকে অন্তর্বর্তীকালীন সরকার বলা হয়। তারপরে তেইশ নম্বরে অর্থনীতি পুনরুদ্ধার পরিকল্পনা, কিভাবে আমাদের দেশের ভেঙে পড়া অর্থনীতিকে পুনরুদ্ধার করা যাবে সেই সম্পর্কে পরিকল্পনা। তারপর চব্বিশ নম্বরে তোমরা যেটা লিখবে শিক্ষার্থীদের ত্যাগের স্বীকৃতি, যেটা জুলাই সনদ হিসাবে মানে প্রকাশ করা হয়েছিল, শিক্ষার্থীদের ত্যাগের স্বীকৃতি। তারপরে পঁচিশ নম্বরে মানবাধিকার আইনের সংস্কার, মানে মানুষের অধিকারের যে আইন ছিল সেগুলা সংস্কার করা। তারপরে ছাব্বিশ নম্বরে তোমরা যেটা লিখবে, শান্তিপূর্ণ আন্দোলনের উদাহরণ। জুলাই আন্দোলনটি ছিল শান্তিপূর্ণ একটি আন্দোলনের উদাহরণ। তারপরে সাতাশ নম্বরে তোমরা যেটা লিখবে, যুব সমাজের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। তারপরে আঠাশ নম্বরে তোমরা লিখবে মুক্ত গণমাধ্যমের পরিবেশ, গণমাধ্যমগুলো যাতে মুক্তভাবে সংবাদ প্রকাশ করতে পারে সেই ধরনের পরিবেশ তৈরি করা, মুক্ত গণমাধ্যমের পরিবেশ। তারপরে উনত্রিশ নম্বরে আন্তর্জাতিক স্বীকৃতি ও সমর্থন। জুলাই আন্দোলন জুলাই আন্দোলন মানে কতটুকু আন্তর্জাতিকভাবে স্বীকৃত ও সমর্থিত ছিল সে বিষয়ে এখানে পরিষ্কার লেখা আছে। তারপরে ত্রিশ নম্বরে তোমরা যেটা লিখবে, ভবিষ্যতের জন্য শিক্ষণীয় অভিজ্ঞতা, মানে কোনো সরকার যদি এরকম অন্যায়ভাবে দেশকে পরিচালনা করতে থাকে তাহলে তাদের জন্য এটা একটা শিক্ষণীয়, তাহলে ভবিষ্যতের জন্য ভবিষ্যতের জন্য শিক্ষণীয় অভিজ্ঞতা এই জুলাই আন্দোলন। তারপরে উপসংহার, যেটা আমি এখানে লিখেছিলাম, জুলাই আন্দোলন বাংলাদেশের যুব সমাজের শক্তি ও একতার প্রতীক। এটি এটি দেখিয়ে দিয়েছে যে সঠিক উদ্দেশ্য নিয়ে সংগঠিত হলে পরিবর্তন আনা সম্ভব। অনেক ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে আন্দোলন সমাজে ন্যায় ও গণতন্ত্রের মূল্যবোধ প্রতিষ্ঠা করেছে। এই আন্দোলনের শিক্ষা ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথ প্রদর্শক হবে এবং দেশের উন্নয়নের ভিত্তি শক্ত করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের জুলাই আন্দোলনের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে পুরো রচনাটি। তো আমার বিশ্বাস তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটা আমাকে অবশ্যই জানাবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকে সহযোগিতা করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।